রোগীরা একটা কোশ্চেন আমাকে প্রায় করেন যে ডাক্তার সাহেব, দাঁতে রুট ক্যানেল করেছি, এই দাঁতে ক্যাপ লাগাতে হবে কিনা? আসলে জাতি হিসাবে আমরা খুবই খাবার নিয়ে খুবই শৌখিন। আমরা অনেক ধরনের খাবার খেতে পছন্দ করি। আমরা যেরকম শক্ত খাবার খাই, আমরা নরম খাবার খাচ্ছি, আমরা মাছের কাঁটা, গরুর হাড্ডি, মুরগির হাড্ডি এগুলো চাবাতে পছন্দ করি। অনেকে নারিকেল খেতে পছন্দ করি, পেয়ারা খেতে পছন্দ করি। এই যে আমাদের বিভিন্ন ধরনের খাবার খাওয়ার যে অভ্যাস বা প্যাটার্ন, এইটার কারণে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে রুট ক্যানেল করা একটা দাঁত তিন থেকে চার বছর পরে গিয়ে ভেঙে যায়। এই তখন কিন্তু আমরা খুবই কষ্ট পাই, আমাদের খারাপ লাগে যে এত কষ্ট করে একটা দাঁতে রুট ক্যানেল করা হলো, এটা ভেঙে গেল। সো এইটাকে প্রিভেন্ট করার জন্যই আসলে দাঁতে ক্যাপ লাগানো হয়। আপনি যদি রুট ক্যানেল করা একটা দাঁতে ক্যাপ লাগিয়ে নেন, তাহলে সেই দাঁতের কালারটা যেমন ঠিক থাকবে, ঠিক একই সাথে আমাদের যে রেগুলার খাবার বা একটু শক্ত খাবার যারা খেতে পছন্দ করেন, এই খাবারের কারণে দাঁত ভেঙে যাবে না। তো রুট ক্যানেল করার পর ক্যাপ লাগিয়ে ফেলাটা আসলে জরুরি।